পুরীর জগন্নাথ মন্দির অনেক রহস্যয় ঘেরা রয়েছে। তাদের মধ্যে একটি রহস্য হল, মন্দিরটি সমুদ্রের তীরে হওয়া সত্ত্বেও মন্দিরের ভিতরে সমুদ্রের আওয়াজ শোনা যায় না। কেন এমনটা হয়, এর পিছনে কি পৌরাণিক কাহিনী রয়েছে, আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের সাথে আমি Bidhayak Nath, আর Bidhayak Nath Bappa ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কথিত আছে, পুরীর উপকূলে রয়েছে মহাদেবী। এই মহাদেবী থেকে পুরীর মন্দিরের সিংহদুয়ারের মধ্যে এক অদ্ভুত পার্থক্য লক্ষ্য করা যায়। সিংহদুয়ারের পরেই পুরীর মন্দিরে পা রাখলে আচমকায় চলে যায় সমুদ্রের শব্দটি, আর মন্দির থেকে বের হলেই শোনা যায় সমুদ্রের শব্দ। কেন এটা হয় এ নিয়ে রয়েছে বহু রহস্য ও পৌরাণিক কাহিনী। একবার নারদ ঋষি এলেন জগন্নাথ দেবের সাথে দেখা করতে। তখন মন্দিরের দরজায় পাহারা দিচ্ছিলেন বজরংবলী হনুমান। তখন হনুমানজি নারদ ঋষিকে জানান, এখন জগন্নাথ দেব বিশ্রাম নিচ্ছেন, ফলে এখন দেখা হবে না। তখন নারদ ঋষি দরজায় উকি দিয়ে দেখলেন জগন্নাথ দেব উদাস হয়ে আছেন। আর তখন হনুমানজি জানতে পারলেন সমুদ্রের আওয়াজে জগন্নাথ দেবের ঘুম আসছে না। এই কথা জেনে হনুমানজি সমুদ্রদেবকে আওয়াজ না করার জন্য অনুরোধ করেন। তখন সমুদ্রদেব বললেন, তার কাছে আওয়াজ বন্ধ করা সম্ভব নয়, আপনি পবনদেবকে অনুরোধ করুন হাওয়া বন্ধ করার জন্য, তবে আওয়াজ বন্ধ হবে, কারণ হাওয়া চলার জন্য সমুদ্র থেকে আওয়াজ আসে। হনুমানজির কথা শুনে পবনদেব বললেন, আমার পক্ষে হাওয়া বন্ধ করা সম্ভব নয়। যদি মন্দিরের চারিদিকে হাওয়া দিয়ে গোলক নির্মাণ করা যায় তাহলে সমুদ্রের আওয়াজ মন্দিরের ভিতরে প্রবেশ করবে না, আর এই সমস্যার সমাধান হবে। এই কথা পবনদেব হনুমানজিকে বললেন। এরপর পবনদেবের কথা অনুসারে এরপর হনুমানজি প্রবল বেগে মন্দিরের চতুর্দিকে ঘুরে হাওয়া দিয়ে একটি চক্র তৈরি করেন, যার ফলে সমুদ্র থেকে আসা আওয়াজ এই চক্র ভেদ করে মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারে না। তাই মন্দিরের ভিতরে সমুদ্রের শব্দ শোনা যায় না। আর এটাই পৌরাণিক কাহিনীতে আছে। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।